আল্লাহ পাক কোরআনে হাকিম ইরশাদ করেছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ বলেন, বান্দা, কেউ যদি আমি আল্লাহর সামনে দাঁড়াতে হবে এই ভয়টা অন্তরে ঢুকায়, আর এই ভয়ে যদি গুনাহ ছেড়ে দেয়, আল্লাহ বলেন পুরস্কার আমি আল্লাহ রেখেছি তার জন্য, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, আমি আল্লাহ জান্নাত ওই বান্দার জন্য ঠিকানা হিসাবে চূড়ান্ত করে রেখেছি, জান্নাত রেখে দিয়েছেন। সূরা আর রহমানের মধ্যে আল্লাহ বললেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, কেউ যদি আমার সামনে দাঁড়ানোর ভয় অন্তরে অর্জন করে আর এই ভয়ে যদি গুনাহ বর্জন করে, আল্লাহ বলেন তার জন্য আমি আল্লাহ ডবল জান্নাতের ব্যবস্থা করে রাখছি। ছোট্ট একটা কথা বলতে হয়, এটা বলেই আমি শেষ করব। সাইয়্যিদুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার খেলাফত আমলে এই আয়াতের তাফসীরের মধ্যে তাফসীরে ইবনে কাসীরে উল্লেখ করা হয়েছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত আমলে এক যুবক ছিল বড় আল্লাহওয়ালা নেককার। যুবকরা ভালো করে শুনবা, নেককার যুবক। যুবক এত নেককার, এতই ভদ্র, এতই ভালো যে তার আমল আখলাকে এলাকার লোকজন খুবই সন্তুষ্ট। কারণ যুবক যদি চরিত্র ভালো না হয়, তার আমল যদি ভালো না হয়, আচার ব্যবহার যদি ভালো না হয়, সমাজের মানুষ ওই যুবকের কারণে আতঙ্কিত থাকে। কি বলেন, ঠিক কিনা? সে কোন সময় কোন অঘটন ঘটায়। আর যদি যুবক যদি হয় ইসলামী সমাজ কল্যাণ যুব সংগঠনের সদস্য, ভালো মানুষ, দিনই কাজ করে, তাহলে কি আর তার ব্যাপারে কোনো টেনশন থাকে? বরং মানুষ নিশ্চিন্ত মনে থাকে যে এই এলাকার যুবকদের চরিত্র যেহেতু ভালো, এদের চালচলন যেহেতু ভালো, এদের আখলাক যেহেতু ভালো, কাজেই আমরা নিশ্চিন্তে থাকতে পারি, এখানে অন্তত এরাও কোনো অঘটন ঘটাবে না। আর এমন আদর্শবান, চরিত্রবান, ভালো যুবক থাকাকালে বাইরের কেউ আইসাও এখানে কোনো কিছু ঘটানোর সাহস পাবে না। কি বলেন, ঠিক কিনা? সঙ্গত কারণেই যুবকের প্রতি সকলের নেক নজর, সবাই অন্তর থেকে যুবকটারে বড় মহাব্বত করে, কারণ সে বড় নেককার, বড় পরহেজগার, বড় আল্লাহওয়ালা, বড় দিনদার। এই যুবক সকলের নেক দৃষ্টি অর্জন করলেও সমাজের এক নষ্টা দুশ্চরিত্রা মহিলার কুদৃষ্টি আর বদনজর পড়েছে যুবকের প্রতি। সে চায় মহিলার চরিত্র, যুবকের চরিত্রটা নষ্ট করতে, তাকে তার কবজায় নিয়ে যেতে, নিজের কুমতলব এই যুবকের মাধ্যমে হাসিল করতে। এজন্য সে বিভিন্ন কলা কৌশল আর ফন্দি আঁটতেছে, কিভাবে যুবকটারে আওতায় নিয়ে যাওয়া যায় এই চিন্তা করতেছে, কলা কৌশল করতেছে। যেমন মনে করেন, একজন নামাজি লোক যদি মসজিদের আসা যাওয়া করে, মহল্লার কোনো পর্দানাসীন মহিলা তাকে যদি পর্দার আড়াল থেকে আওয়াজ দিয়ে বলে, আমি তো মসজিদে সচরাচর যাই না বা আমার পক্ষে যাওয়া সম্ভব না, তো আপনি তো যান, আমি মসজিদের জন্য একটা কিছু রেখেছি, এটা একটু মসজিদে পৌঁছায় দেন। আচ্ছা, লোকটা যদি নামাজিও না হয়, বেনামাজিও হয়, আর যদি এমন কথা কাউকে অনুরোধ করা হয়, বলেন তো সেই অনুরোধটা সে রক্ষা করবে কিনা? কি বলেন, শুনবে না কথাটা? অবশ্যই শুনবে। উদাহরণস্বরূপ এমন একটা ফন্দি, এমন একটা কৌশল করে যুবকরে ডেকে সে তার ঘরে নিয়ে চলে গেছে। ঘরে ঢুকছে আর দরজা বন্ধ করে দিচ্ছে। যুবক বুঝতে পারল, কি রে আমাকে ডাকলো কেন, ঘরের দরজা আবার বন্ধ করলো কেন? ঘরের দরজা বন্ধ করার মতলবটা কি? আমাকে কি জন্য ডাকলো আর দরজা বন্ধ কেন করে? এতক্ষণে যুবক বুঝতে পেরেছে নিঃসন্দেহে তার কোনো কুমতলব আছে, কোনো উদ্দেশ্য আছে, ওই উদ্দেশ্য হাসিলের জন্যই সে আমাকে এখানে ডেকেছে। কিন্তু বুঝলেও এখন আর কিছু করার সুযোগ নাই। মহিলা বলতেছে, যুবক ভালো করেই দেখেছো, দরজা কিন্তু বন্ধ, যাইতে পারবা না। আর এই মুহূর্তে আমি যদি জোরে চিৎকার করি, যুবক এলাকার লোকজন সব জড়ো হয়ে যাবে, তোমার মানিজ্জত একেবারে ধূলিসাৎ হয়ে যাবে। আর সবাই এতদিন যে তোমাকে দরবেশ মনে করত, ভালো মনে করত, আল্লাহওয়ালা মনে করত, তোমার প্রতি তাদের যে সুধারণা ছিল এটাও মুহূর্তের মধ্যে বিলীন হয়ে যাবে। তোমাকে এখন আর কেউ ভালো মনে করবে না। আমি যা বলবো আমার কথাই সবাই শুনবে। কাজেই যুবক চিন্তা করে দেখো, আমার কথার বাইরে গেলে তোমার কিন্তু রক্ষা না। আল্লাহর বান্দা যুবক অস্থির হয়ে গেল, পেরেশানির মধ্যে পড়ে গেল, কি করবে কোনো উপায় পন্থা আর খুঁজে পাচ্ছে না। যুবক বড় চিন্তার মধ্যে পড়ি, শয়তান এইদিকে ওয়াসওয়াসা দিচ্ছে, কুমন্ত্রণা দিচ্ছে, ও যুবক তুমি যদি এই আবদ্ধ ঘরের মধ্যে কেউ তো তোমারে দেখবে না, মহিলার প্রস্তাবে যদি সম্মত হয়ে যাও অসুবিধার তো কোনো কিছু নাই। যুবক রে, পরে না হয় তুমি তওবা করে বিষয়টা সংশোধন করে নিও। যুবক চিন্তা করতে লাগলো। যুবকের মনে ওই চিন্তা জল্পনা কল্পনা প্রাথমিকভাবে এসেছে, কিন্তু যেই লোকটা যৌবনের শুরু থেকে লম্বা সময় পর্যন্ত বড় কষ্ট মুজাহাদা করে আল্লাহর হুকুম পালন করেছি, আখলাক আর চরিত্রে কলঙ্কের দাগটা লাগায় নাই, নাফরমানির কোনো কাজে যে পর্যন্ত লিপ্ত হয় নাই, যুবকের দিল সায় দিচ্ছে না, সাড়া দিচ্ছে না যে আজকের এই মুহূর্তে আল্লাহকে নারাজ করা, আল্লাহর নাফরমানিতে লিপ্ত হওয়া। হঠাৎ করে যুবকের অন্তরের মধ্যে এক ভয় চলে আসলো। যুবক চিন্তা করতে লাগলো, এতদিন পর্যন্ত যেই মালিক রে একবারের জন্য অসন্তুষ্ট করি নাই, যেই মালিকের অসন্তুষ্টির কোনো আচরণ এতদিন করলাম না, আজকে এই মালিককে কোনোভাবেই আমি অসন্তুষ্ট করব না।
দুনিয়ার সব মানুষ যদিও না জানে আমার মালিকের চক্ষু এড়ানো সম্ভব নয়, কাজে আমার ওই মালিককে নারাজ করা আমার পক্ষে আদৌ সম্ভব নয়। এমন এক ভয় দিলের মধ্যে ঢুকেছে। দেখবেন মানুষ যখন কোনো কারণে ভয় পায়, ভয়ের মাত্রাটা যদি বেশি হয়, শরীরের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যায়, কাঁপতে শুরু করে। আল্লাহর এই বান্দা যুবকের মধ্যেও ভয়ের মাত্রা পরিমাণে অধিক হবার কারণেই শরীরের মধ্যে কম্পন তৈরি হয়ে গেছে। আল্লাহর বান্দা এখন কাঁপতে কাঁপতে নিজের নিয়ন্ত্রণ হারিয়ে জমিনের মধ্যে অজ্ঞান হয়ে পড়ে গেছি। ওই যে যুবক পড়ে গেল, জ্ঞান হারায় গেল, আল্লাহর সাথে যুবকের সাথে জানি কোন গোপন চুক্তি হয়ে গেছে। যুবক আর ওই অজ্ঞান অবস্থা থেকে ফিরে নাই, বরং আল্লাহর কাছে সে চলে গেছি। তুমসা কোই হামদম কোই দম সাজ नहीं है, बातें तो है हरदम मगर आवाज नहीं है। हम और तुम ही बस आगाह हैं इस रब्ते खफी से, मालूम किसी और को ये राज नहीं है। আল্লাহর বান্দারা আল্লাহর সঙ্গে গোপন আলাপ করে, কেউ টের পায় না। সে বোঝে আর তার মালিক বোঝে, সে বোঝে আর তার প্রেমাস্পদ বোঝে। আল্লাহর সঙ্গে তার কোন গোপন চুক্তি হয়ে গেল কেউ তো আর জানে না। যুবক দুনিয়া থেকে বিদায় নিয়ে আল্লাহর কাছেই চলে গেছি। সমাজের মধ্যে যেন শোকের ছায়া নেমে এসেছি। যেই বিপদটা ছিল যুবকের উপর, এখন ওই বিপদের মোড়টা ঘুরে চলে গেল মহিলার উপর। এতক্ষণ বিপদগ্রস্ত ছিল যুবক, বড় পেরেশান, আর এখন মুহূর্তের ব্যবধানে মোড়টা ঘুরে গিয়ে বিপদটা চেপে বসেছে মহিলার উপর। মোড়গুলো আল্লাহ পাক ঘুরায় দেয়। কে ঘুরায় দেয়? বাস্তবে মাঝে মধ্যে আল্লাহ চোখে আঙুল দিয়ে আমাদেরকে দেখায় দেয়। আল্লাহ পাক দেখায় দিলেন 4 তারিখে কেমন, 5 তারিখে কেমন, কি বলেন ঠিক কিনা? 4 তারিখে মোড়টা কোন দিকে ছিল, 5 তারিখে কোন দিকে চলে গেল, 2 ঘন্টা আগেও জানে না যে পরিস্থিতিটা কি হবে, কি হতে যাচ্ছি। 1 ঘন্টা আগেও জানে না, 45 মিনিট আগে হয়তো টের পেয়েছি। বন্ধু, পরিস্থিতির মোড়টা ঘুরায় দেয় কি? তাহলে গতিটা যাচ্ছিল একদিকে।